Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। কালকে বিবিধ কারণে ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে, ফলত তোমাদের কাছে নতুন কোনো আপডেট আমি আনতে পারিনি গতকাল। কিন্তু গতকাল তোমরা সকলেই দেখেছো, এখনও হয়তো অনেকে দেখতে পারছো না, কারণ যেহেতু রেজাল্ট দেখার জন্য ওয়েবসাইটটা এত লোক একসঙ্গে, এত পরীক্ষার্থী একসঙ্গে রেজাল্ট দেখার চেষ্টা করছে, ফলত হ্যাং হয়ে যাচ্ছে এবং ওইটা খুলছে না কোনো ওয়েবসাইটটা। তো ফলত যে সমস্যাটা হয়েছে, অনেকে এখনও রেজাল্ট দেখতে পাওনি। আশা করি তোমরা রাতের দিকে একটু যদি দেখো রেজাল্টগুলো তোমরা দেখতে পাবে। আর সেই সঙ্গে তোমাদের রেজাল্ট অনেকের একটু খারাপ এসেছে, তার কারণ হচ্ছে কিছু প্রশ্নের উত্তর যেইগুলো মনে হয়েছিল যে ঠিক, অর্থাৎ উত্তরগুলো সত্যিই সঠিক, কিন্তু ওখানে কমিশন কীভাবে এক্সপার্টাইজ করে কীভাবে অ্যান্সারগুলো দিয়েছে জানি না। মূলত ভূগোলের ক্ষেত্রে দেখছি, জিওগ্রাফি আমার ভূগোল সাবজেক্টের তিনখানা অ্যান্সার যেগুলোর সঠিক অ্যান্সার কিন্তু দেয়নি ওরা। ফলত অনেকেই যারা 60-এর মধ্যে 55 পাবে ভাবছিল, তাদের মার্কসটা, সেই মার্কসটা এসে দাঁড়িয়েছে 52-য়। অনেকে হয়তো 52 53 পাবে, তার মার্কসটা 50-র নিচে, বিলো 50 চলে আসছে। এবার এই অবস্থায় দাঁড়িয়ে আবার অনেকে হচ্ছে যারা ভুল উত্তর করেছিল, তাদের অবাঞ্ছিত কারণেই তাদের সঠিক অ্যান্সার চলে এসছে, ফলত তারা মার্কস পেয়ে গেছে। তাহলে অনেকে ভুল করেও মার্কস পেয়েছে, আবার অনেকে সঠিক করে তাদের মার্কসের মানদণ্ডটা কমে গেছে। এই অবস্থায় অনেকেই একটু ডিপ্রেস হয়ে পড়েছে, কারণ ইন্টারভিউ রয়েছে, ইন্টারভিউতে তারা ডাক পাবে কিনা সেই বিষয়ে তারা একটা প্রশ্নচিহ্নের সম্মুখীন হয়ে পড়ছে। এবার এই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাদের বলবো তোমরা কি করতে পারো যে সঠিক অ্যান্সারটা কমিশন আরেকবার বিবেচনা করে দেখবে। দুটো রাস্তা খোলা আছে। একটা রাস্তা হচ্ছে তোমরা কমিশনের দুটো অফিসিয়াল ইমেল আইডি আছে, সেই ইমেল আইডিয়ে তোমরা অসংখ্য সংখ্যক স্টুডেন্ট যদি জিওগ্রাফি তোমরা যদি ওখানে মেল করো যে আমাদের এই প্রশ্নের অ্যান্সারগুলো এইগুলো হচ্ছে অথেন্টিক কোনো বইয়ের রেফারেন্স দিলে, সেই রেফারেন্সের বেসিসে কমিশন আরেকবার পুনর্বিবেচনা করে দেখতে পারে। এখন যদি সেই পুনর্বিবেচনা কমিশন না করে, কারণ ইমেল করে অনেক সময় দেখা গেছে কমিশনের দৃষ্টিগোচরে আনতে পারা যায়নি। আর দ্বিতীয় যেটা হচ্ছে একদম স্ট্রং একটা কমিশনের বিরুদ্ধে চ্যালেঞ্জ করা যাবে অ্যান্সারগুলোতে, সেই জায়গাটা হচ্ছে তোমরা মামলা করতে পারো, এসএলপি করতে পারো, এমএ ফাইল করতে পারো। এবার সেটা এককভাবে করতে গেলে, হাইকোর্টে করতে গেলে সেটা অনেকটা ব্যয়বহুল। তো ফলত তোমরা কি করবে, তোমরা অনেকে ইন্ডিভিজুয়াল করতে গেলে হবে না, তোমরা অনেকে মিলে অনেক রেসপন্ডেন্ট চাই, সেই রেসপন্ডেন্ট মিলে তোমরা কিন্তু একটা এমএ ফাইল করতেই পারো হাইকোর্টে। অথবা এবার হাইকোর্টে প্রথমত প্রাইমারি স্টেজে, ইনিশিয়াল স্টেজে হাইকোর্টেই করতে হবে। তারপর সেটা যদি কমিশন আবার সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়, সেক্ষেত্রে যাওয়া যেতে পারে। তোমরা আপাতত হাইকোর্টে অনেকজন রেসপন্ডেন্ট, তোমরা যারা মনে করছো তোমাদের মার্কস বাড়তে পারে, তোমরা কিন্তু সেটা কেস করতে হবে। কেস না করলে তোমরা কিন্তু সেই জায়গাটা কিন্তু তোমরা তোমাদের যে বিবেচনার জায়গাটা, যে তোমাদের যেটা হকের জায়গা, সেই জায়গাটা তোমরা কিন্তু ফিরে পাবে না। এবার এই অবস্থায় দাঁড়িয়ে আরও যে কথাগুলো, সেই কথাগুলো হচ্ছে তোমাদের মনের মধ্যে প্রশ্ন জাগছে যে ভেরিফিকেশান, ডকুমেন্ট ভেরিফিকেশানের কথা তোমরা শুনছো, ডকুমেন্ট ভেরিফিকেশানে কতজন চান্স, কতজনকে ডাকা হবে, কারা যাবে, সবাইকে যেতে হবে নাকি যারা ইন্টারভিউর জন্য ইন্টারভিউর যোগ্য তারাই যাবে। দেখো, এখনও তো অফিসিয়ালি সেইভাবে কিছু জানা যায়নি, যেহেতু হাইকোর্টে দুখানা কেস চলছে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে। এখন সেই হাইকোর্ট যে রায়টা দেবে, সেই রায়টা যদি কমিশনের পক্ষে যায় তাহলে কমিশন কিছু করবে না, আর কমিশনের যদি বিপক্ষে যায় কমিশন শিওর ওই রায়টাকে চ্যালেঞ্জ করে আবার সুপ্রিম কোর্টে যাবে। ফলত কী হবে, এই যে সিলেকশান প্রসেসটা দীর্ঘায়িত হবে এবং একটা সময় এসে হয়তো কমিশন বলবে যে আমরা এই তারিখের মধ্যে 31শে ডিসেম্বরের মধ্যে টোটাল সিলেকশান প্রসেসটা কমপ্লিট করতে পারবো না, আমাদেরকে একটু সময় দিতে হবে। তো কমিশন তো সেই সামনে দেখাচ্ছে তাড়াহুড়ো করছি আমরা, কিন্তু ভেতরে ওরা চাইছে যে একটু দেরিই হোক, ওরা পিছিয়ে যেতেই চাইছে, মানে মনে এক মুখে এক, সেই টাইপের একটা বিষয় দেখা যাচ্ছে। এবার হাইকোর্টের 12 তারিখে হিয়ারিং আছে, 12ই নভেম্বর হিয়ারিংয়ে দেখা যাক কী রায় আসছে। এবার দেখো, সংবাদপত্রে যেটা দেখেছি সেটা থেকে বলছি যে 17ই নভেম্বর থেকে কিন্তু ভেরিফিকেশান ডকুমেন্টস শুরু হবে, এই রকম একটা আগাম বার্তা পাওয়া যাচ্ছে। এবার দেখো, ভেরিফিকেশান, ডকুমেন্ট ভেরিফিকেশানের আগে তো একটা লিস্ট বার করতে হবে যে কারা আসবে, সবাইকে তো আর ডাকবে না। তো তার আগেই যদি ইন্টারভিউ নিশ্চয়ই কোনো একটা লিস্ট পাবলিশ করবে যে কাদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশানে ডাকাবে, কারা ইন্টারভিউর জন্য যোগ্য, তাদেরই ডকুমেন্টস দেখাবে। এবার ভেরিফিকেশান নিয়ে অনেকে ভয় আছে যে ডকুমেন্ট কাদের বাতিল হয়ে যেতে পারে। দেখো, ডকুমেন্ট ভেরিফিকেশানে যাদের খুব বড় সমস্যা না আছে তো তাদের বাতিল হতে পারে, বাকিদের কিন্তু বাতিল হবে না। যাদের হয়তো কোয়ালিফিকেশান কিছু মার্কস দিতে ভুল হয়েছিল, মাইনর কিছু সমস্যা রয়েছে ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে, সেইগুলো কোনো চিন্তার কারণ নেই, সেগুলো ভেরিফিকেশান ডকুমেন্টসে তোমাদের কিন্তু সঠিক করা যাবে। কিন্তু যারা মেজর সমস্যা করে বসে আছো, হ্যাঁ, যেগুলো বড় সমস্যা, সেইগুলো কিন্তু ভেরিফিকেশান ডকুমেন্টসে অনেকেরই কিন্তু বাতিল হবে। এটা নিয়ে ভয় পাওয়ার দরকার নেই। যাদের মেজর সমস্যা ছিল তাদেরকে কিন্তু বারবার ডাকা হয়েছিল বা সেই সময় সুযোগ দুটোই দিয়েছিল কমিশন। তোমরা যদি সেই সুযোগের সদ্ব্যবহার না করে থাকো, ভয়তে পিছিয়ে থাকো, তোমরা ভালো মার্কস পেয়েও কিন্তু অসুবিধার সম্মুখীন হবে। আর যাদের ওই ফর্ম ফিল আপ করতে গিয়ে কিছু মাইনর সমস্যা হয়েছে, কোথাও মার্কস বেশি দিয়ে দিয়েছে, তাদের অ্যাংজাইটি বা চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, তোমাদের ওইগুলো সব ঠিক হয়ে যাবে, নির্দ্বিধায় থেকো। ভেরিফিকেশান ডকুমেন্টস সম্ভবত 17 তারিখ থেকে শুরু হচ্ছে, হওয়ার সম্ভাবনা আছে। 12 তারিখের ভোটের কোর্টের এটা দেখা যাক কী ডিসিশান বা রায় কী দিচ্ছে।
আর তোমাদের অনেকেরই মন খারাপ, আমি দেখছিলাম যে ওই অনেকেরই হয়তো কেউ 55 পাবে ভেবেছিল একাদশ দ্বাদশে, তার চলে এসছে 53। তিনটে প্রশ্নের উত্তর আমিও দেখলাম, সেটা নিয়ে একটু তোমরা কিন্তু ওই সংঘবদ্ধভাবে একটা কেস করার দিকে যেতে পারো, অথবা একটা ইমেল প্রত্যেকে করতে পারো। হোয়াটসঅ্যাপে দেখলাম ওই প্রশ্নগুলোকে এ করে হাইলাইট করে অনেকেই কিন্তু শেয়ার করছে এবং সেগুলো মেল করছে, কিন্তু মেলের মাধ্যমে কতটা সাকসেসফুলি ব্যাপারটা হবে আমি সেটা ঠিক বলতে পারছি না। তবে কেস করলে অবশ্যই সেটা যদি যুক্তিযুক্ত, এবার কেস করাটা বলতে তুমি যে কেস করে দিলে তা কিন্তু না, এই জায়গাটা খুব মাথায় রাখবে। কেস করতে গেলে তোমাকে একটা এক্সপার্ট দিয়ে কেস করতে হবে, মানে এক্সপার্ট বলতে তিনি কোনো বিশ্ববিদ্যালয় বা মহাবিদ্যালয় কলেজের অধ্যাপক হতে হবে, সেই এক্সপার্ট দিয়েই কিন্তু তোমাদেরকে কেসটা করতে হবে। এই যে তুমি গেলে তোমরা কয়েকজন রেসপন্ডেন্ট করে তোমরা কোথাও রেফারেন্স থেকে একটা বই থেকে যে কেসটা লড়বে দেখে, তা কিন্তু নয়। এখানে একজন অধ্যাপক, বড় লেভেলের একজন শিক্ষকের সহযোগিতায় তাকে কোর্টে নিয়ে গিয়ে সেইভাবে জজের সামনে কিন্তু মামলাটা লড়তে হবে। এই জায়গাটা তোমাদের আমি কিন্তু সহযোগিতার জন্য আমি বলে দিলাম। এবার দেখো তোমরা কে কত মার্কস পেয়েছো, আমি সেরকম এখনও সবার কাছ থেকে রেসপন্স পাচ্ছি না। তো তোমরা কমেন্ট সেকশানে জিওগ্রাফির বিশেষ করে তোমরা জানিও যে কীরকম মার্কস পেয়েছো। আমি যতদূর যেটা দেখছি ওই 50 থেকে +4 বা 5 আর 50 থেকে -3 এই রকমের মধ্যে মার্কসটা বেশি ঘোরাঘুরি করছে, বা 50 থেকে +3 এবং -3 এরকম ঘোরাঘুরি বেশি জনের। এবার দেখো 60 আরে 60, 59, 58, 57 এইগুলো তো কিছুজন পাবে, সেই সংখ্যাটা অবশ্যই অনেকটা কম। তো কাট অফের জায়গাটা কোথায় যাবে দাঁড়াবে এখন প্রত্যেকের না পেলে, এবার তখন সেই সময় অনেকে বলছিল এই পেয়েছি ওই পেয়েছি, এত পাবো এত পাবো। এখন কমিশন যে উত্তরগুলো করে দিয়েছে সেই নিরিখে তাদের এত মনোবলটা ভেঙে পড়েছে যে তারা আর কোথাও সেইভাবে খুব ভালো মার্কস না পেলে কেউ পাবলিশ করছে না যে আমি এত এসেছে এত এসেছে। তো যেটা দেখছি কেউ হয়তো ভাবছিল 56 পাবো, তার চলে এসছে 53, 52, এই রকম জায়গায় এসে সে একটু মনোবলটা ভেঙে গেছে। তবে যদি এইভাবেই কমিশন চালিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু কাট অফটা একটু কম হয়ে যাবে। আর যদি এইগুলো ঠিক হয় তখন আবার কাট অফটা এই উত্তরগুলোকে আবার যদি মামলার মাধ্যমে চেঞ্জ করা হয় তাহলে আবার কাট অফটা একটু বেশি হয়ে যাবে। তবুও আমরা যে প্রেডিকশানগুলো করেছিলাম যে 53+ বা 54, 55 এই জায়গায় কাট অফ হবে জেনারেলে, হতে পারে সেই রকম হতে পারে। তো যারা 50, 51, 52 পেয়েছো রিজার্ভেশনে, বিশেষ করে এসসি টিএসসি কাস্টের যারা আছো, 52, 53 অনেকে পেয়ে চিন্তিত রয়েছে, 53 আর এরকম পেয়ে, তো আমার মনে হয় না যে চিন্তার একটু কারণ আছে। কারণ ওই মানে রিজার্ভেশনের বিশেষ করে এসসি এসটি এরা যারা 52, 53, 51 আছো তাদের সুযোগ রয়েছে। এবার জানি না, আমি যেহেতু সবার এখনও এটা পাচ্ছি না, সেইভাবে শিওর করে দেখো কিছুই বলা যায় না কাট অফ কত হবে। কাট অফ বিভিন্ন জনের বিভিন্ন মত হতে পারে, তোমরা একটু জানাও, সেই রকম আমি সবার জানতে পারলে মোটামুটি একটা এ করা যাবে, অ্যাজাম্পশন করা যাবে যে কত কাট অফ হতে পারে।
এবং সেই সঙ্গে তোমাদের একটা বড় প্রশ্ন থাকছে যে ভ্যাকেন্সি কি বৃদ্ধি পাবে। আমরা বারবার বলেছিলাম যে একাদশ দ্বাদশের ক্ষেত্রে ভ্যাকেন্সি বৃদ্ধি পাওয়ার কিছু সম্ভাবনা রয়েছে। দেখো, সাবজেক্ট ওয়াইজ তো বিভিন্ন স্কুল থেকে ডেটা নিয়ে যে কত সিট ভ্যাকেন্সি ফাঁকা রয়েছে সেইগুলোর বেসিসে একটা আপডেট করবে। সেখানে দেখা যাবে যে তোমাদের ধরো যে একাদশ দ্বাদশে 12,000 প্লাস 12,514 না কত সামথিং এইরকম সিট ছিল, সেই সিটের রেশিওতে কেমন ডাকা হবে, 1:1.6, অর্থাৎ ধরো তোমার 12,000 সিট থাকলে 20,000 জনকে ডাকা হবে, এইরকম একটা রেশিওতে 20,000 21,000 ডাকা হবে। এবার যদি সিটটা দেখা যায় যে 12,000 থেকে প্রত্যেক সাবজেক্টে বেড়ে বেড়ে সেটা 14,000 গেল কি 13,000 গেল কি 15,000 গেল, সেক্ষেত্রে তোমাদের যে ইন্টারভিউতে ডাকার যে সংখ্যাটা সেটা চেঞ্জ হবে। দেখা যাবে 20,000-এর জায়গায় সেটা 25,000 কি 24,000 ডাকতে পারে বা 23,000 ডাকতে পারে। তো কিছু ভ্যাকেন্সি বৃদ্ধি পায়, এটা খুব স্বাভাবিক। এবার যে হিউজ অ্যামাউন্ট ভ্যাকেন্সি বা পোস্ট বাড়বে তা কিন্তু নয়, ভ্যাকেন্সি কি বাড়লে ওই অল্প সংখ্যক বাড়বে। তোমাদের সব জায়গাটাই ক্লিয়ার করে দিলাম। ভেরিফিকেশান ডকুমেন্টসের জায়গাটা, তোমাদের প্রশ্ন নিয়ে যে মনের মধ্যে দ্বন্দ্বগুলো তৈরি হয়েছে সেইগুলোর তোমরা কি সমাধানের দিকে যেতে পারো, কেস করার দিকে যেতে পারো, সেই জায়গাটা ক্লিয়ার করলাম। আচ্ছা, তোমাদের কাট অফের বিষয়টা আমি বললাম, আর সেই সঙ্গে তোমাদের ভ্যাকেন্সির বিষয়টাও বললাম। এই চারটে বিষয় কিন্তু তোমাদের কাছে এখন একটু ধোঁয়াশার মধ্যে ছিল, সেইটা আমি তোমাদের বোঝার সহযোগিতায় আজকে আমি কিন্তু আপডেট দিয়ে দিলাম। তোমরা জানিও কমেন্ট সেকশানে তোমরা কত পাচ্ছ, সেই অনুযায়ী আমি তোমাদের একটা ফাইনাল কাট অফ দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, অল the best, প্রত্যেকের ভালো হবে, প্রত্যেকের ইচ্ছা পূর্ণ হবে, এই প্রার্থনাই রাখি।